আলহামদুলিল্লাহ। ভূমি জরিপ কোর্সের আজকে আমাদের সপ্তম ক্লাস। আমাদের জ্যামিতি চলছে। তো গত ক্লাসে আমরা শিখেছিলাম জ্যামিতির সংজ্ঞা, প্রকার এবং এর মধ্যে যে প্রথম প্রকার ত্রিভুজ, এবং এই ত্রিভুজের আবার প্রকারভেদ আছে, সেখানে বাহুভেদে ত্রিভুজ, কোণ ভেদে ত্রিভুজ। তো আমরা বাহুভেদে ত্রিভুজ তিন প্রকার সেটা পড়েছিলাম, সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ। এবং প্রত্যেকটা ক্ষেত্রফল নির্ণয়ের জন্য আলাদা আলাদা সূত্র ছিল। সমবাহু সমদ্বিবাহু একই সূত্র, ভূমি গুণ উচ্চতা ভাগ দুই সমান ক্ষেত্রফল। আর বিষমবাহু ত্রিভুজের জন্য সূত্র ছিল A plus B plus C divided two equal S root over S into S minus A into S minus B into S minus C equal ক্ষেত্রফল। তো এই সূত্র যদি আমাদের জানা থাকে তাহলে যে কোনো ত্রিভুজ আসুক আমরা ফলাফল বের করতে পারবো অনায়াসে। অন্য ত্রিভুজের নিজস্ব সূত্র জানা থাকুক বা না থাকুক, বিষমবাহু ত্রিভুজের সূত্র জানা থাকলে বিষমবাহু ত্রিভুজের সূত্র দিয়ে আমরা সকল ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে পারবো। এই জন্য এই সূত্রটাকে বলে সূত্রপতি। আর এই সূত্রটাকে স্কুল কলেজে বলা হয় হেরন্সের সূত্র, হেরন্সের সূত্র। আশা করি সূত্রটা সবাই শিখেছেন এবং সেই অনুযায়ী প্র্যাকটিসও করেছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো কোণ ভেদে ত্রিভুজ। তো কোণ ভেদে ত্রিভুজও তিন প্রকার: সমকোণী ত্রিভুজ, সূক্ষ্মকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ। সবাই মুখস্থ করে ফেলেন, সমকোণী ত্রিভুজ, সূক্ষ্মকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ। আমি লিখে দিচ্ছি। এক নম্বর হলো সমকোণী, হ্যাঁ, সূক্ষ্মকোণী, স্থূলকোণী। সমকোণী, সূক্ষ্মকোণী, স্থূলকোণী, এই তিন প্রকার ত্রিভুজ নিয়ে আজকে আমরা আলোচনা করব। এবার আমরা হোয়াটসঅ্যাপে চলে যাই।
প্রথমত আমরা শিখব সমকোণী ত্রিভুজ কাকে বলে। যে ত্রিভুজের একটি কোণ সমকোণ অর্থাৎ নব্বই ডিগ্রি সমান তাকে সমকোণী ত্রিভুজ বলে। সবাই সূত্রটা মুখস্থ করে ফেলেন, সংজ্ঞাটা। যে ত্রিভুজের একটি কোণ সমকোণ অর্থাৎ নব্বই ডিগ্রি সমান তাকে সমকোণী ত্রিভুজ বলে। সমকোণ বা নব্বই ডিগ্রি দ্বারা উদ্দেশ্য হলো একটি সরল রেখার উপর একটি সরল রেখা অপর একটি সরল রেখা সোজাসুজি দণ্ডায়মান হলে দণ্ডায়মান সরল রেখার উভয় পাশে নব্বই ডিগ্রি সমান দুইটি কোণ সৃষ্টি হয়, যেমন চিত্রে দেখা যাচ্ছে। হ্যাঁ, অতএব বলা যায় কোন সমতল ভূমিতে সোজাসুজি একটি খুঁটি গাড়া হলে ভূমি ও খুঁটির মিলনস্থলে যে কোণ সৃষ্টি হবে সেটা নব্বই ডিগ্রি বা এক সমকোণ। তো মৌলিকতা হলো এই সমকোণটির পৃথিবীকে তিনশো ষাট ডিগ্রি নির্ধারণ করা হয়েছে। পৃথিবী গোলাকার যে পৃথিবী, এটাকে তিনশো ষাট ডিগ্রি নির্ধারণ করা হয়েছে। তাই অর্ধেক হলো একশো আশি ডিগ্রি, আর চার ভাগের এক ভাগ হলো নব্বই ডিগ্রি। যেমন চিত্রে একটা গোলাকার দেওয়া আছে দেখেন। তাহলে যে ত্রিভুজের একটি কোণ সমকোণ বা নব্বই ডিগ্রি সমান তাকে সমকোণী ত্রিভুজ বলে। সেটা বোঝানোর জন্য কিভাবে বলা হয়েছে, একটা সরল রেখা, সোজা রেখা, এর উপর যদি আরেকটা সরল রেখা লম্বালম্বি মিলিত হয় তাহলে দুই পাশে যে কোণ সৃষ্টি হয়েছে, এক পাশে একটা কোণ সৃষ্টি হইলো, আরেক পাশে আরেকটা কোণ সৃষ্টি হইলো, এই কোণটা হইলো নব্বই ডিগ্রি সমান বা সমকোণ। আর নব্বই ডিগ্রি এটা কিভাবে বুঝাইছে? এটা বুঝাইছে সারা পৃথিবী হলো গোলাকার, সারা পৃথিবী গোলাকার, সারা পৃথিবীকে তিনশো ষাটটা ভাগ করা হয়েছে, এভাবে ধরেন ভাগ করা হয়েছে। হ্যাঁ, এক একটার মধ্যে নব্বই করে, এ মোট তিনশো ষাট ডিগ্রি, আর চার ভাগের এক ভাগ হইলো নব্বই ডিগ্রি। এই যে প্রত্যেকটা চার ভাগের এক ভাগ এখানে নব্বই ডিগ্রি সমান, এখানে নব্বই ডিগ্রি, এখানে নব্বই ডিগ্রি, এখানে নব্বই ডিগ্রি সমান। এই যে এখানে দেখেন চারটা কোণ, হ্যাঁ, এই যে এখানে একটা কোণ, এখানে একটা কোণ দুইটা, এখানে একটা তিনটা, এখানে একটা চারটা, চারটা নব্বই ডিগ্রি করে চার নব্বই তিনশো ষাট, তাহলে সারা পৃথিবী গোলাকার।
তিনশো ষাট ভাগ করা হয়েছে। তাহলে যে ত্রিভুজের একটি কোণ সমকোণ অর্থাৎ নব্বই ডিগ্রি সমান তাকে সমকোণী ত্রিভুজ বলে। সোজা সোজা একটা আমরা ত্রিভুজ এঁকে ফেললাম। হ্যাঁ, এখানে দেখেন এই কোণটা কিন্তু সোজা না, এটাও কি না সোজা না, এই কোণটা সোজা। তাহলে এটা হলো সমকোণ, এটা কি সমকোণ, এটা সমকোণ না, এটাও কি না সমকোণ না, এটা অন্য কোণ, সূক্ষ্ম কোণ হবে। এটা কি হবে? সূক্ষ্ম কোণ। তাহলে যেহেতু একটা কোণ, একটা দুইটা তিনটা, এই তিনটা কোণের মধ্যে এই কোণটা হলো সমকোণ, তাই এটাকে বলে সমকোণী ত্রিভুজ। যে ত্রিভুজের একটি কোণ সমকোণ তাকে কি বলে? সমকোণী ত্রিভুজ বলে। তো সমকোণী ত্রিভুজের এখানে আছে ষাট ফুট, আশি ফুট, একশো ফুট, ষাট ফুট, আশি ফুট, একশো ফুট, ষাট ফুট, আশি ফুট, একশো ফুট। তো তিনটা বাহু এ বি সি। তো আমরা পাইলাম। এবার ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি? সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি? সমকোণী ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র ভূমি গুণ উচ্চতা ভাগ দুই সমান ক্ষেত্রফল। ভূমি গুণ উচ্চতা ভাগ দুই সমান ক্ষেত্রফল। আমরা আগেই তো শিখেছিলাম, ঠিক না? ভূমি তো যে কোনো একটা ধরা যায়, যদি এটা শীর্ষবিন্দু ধরি তাহলে ভূমি হবে এটা, তাহলে উচ্চতা এখানে বরাবর দেওয়া আছে, এটা উচ্চতা। তাহলে ভূমি কত? ভূমি আশি গুণ উচ্চতা ষাট ভাগ দুই সমান ক্ষেত্রফল।
আশি গুণ ষাট ভাগ দুই সমান ক্ষেত্রফল কত? চব্বিশশো বর্গফুট। এটাকে যদি আমরা শতাংশ বানাই তাহলে ভাগ চারশো পঁয়ত্রিশ দশমিক ছয়, পাঁচ দশমিক পঞ্চাশ শতাংশ বা পাঁচ দশমিক একান্ন শতাংশ বাকিটি বাদ দিলে, অর্থাৎ এখানে সাড়ে পাঁচ শতাংশ জমি আছে। একটা বাহু ষাট, একটা আশি, একটা হলো একশো। এভাবে যে কোনো ত্রিভুজ যদি আমাদের সামনে আসে, যে কোনো একটা কোণ যদি সমকোণ হয় তাহলে সেটাই সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজের সূত্র এটাই, ভূমি গুণ উচ্চতা ভাগ দুই সমান ক্ষেত্রফল। এমনিভাবে অন্য অন্য বাহু নির্ণয় করা যায়, যেটা গত ক্লাসে একজনে প্রশ্ন করেছিলেন। যদি সমকোণীর ভূমি জানতে চাই, ভূমি, তাহলে কিভাবে আমরা জানবো? জানবো হলো ক্ষেত্রফল গুণ দুই ভাগ উচ্চতা সমান ভূমি। ক্ষেত্রফল গুণ দুই ভাগ উচ্চতা সমান ভূমি। ক্ষেত্রফল কত? চব্বিশশো না, আমরা একটা তো বের করলাম চব্বিশশো, ওটা ক্ষেত্রফল চব্বিশশো গুণ দুই ভাগ উচ্চতা, উচ্চতা কত? ষাট। তাহলে ক্ষেত্র ভূমি বের হয়ে যাবে চব্বিশশো গুণ দুই ভাগ ষাট, চব্বিশশো গুণ দুই ভাগ ষাট, যে আশি বের হয়ে গেল। হ্যাঁ, আমাদের উচ্চতা কত? আশি। আবার যদি উচ্চতা বের করতে চাই, ক্ষেত্রফল জানা আছে, উচ্চতা বের করতে চাই, তাহলে কি করতে হবে? ক্ষেত্রফল গুণ দুই ভাগ ভূমি, ভূমি কত? আশি। ক্ষেত্রফল চব্বিশশো গুণ দুই ভাগ ভূমি, ভূমি আশি সমান ক্ষেত্র উচ্চতা ষাট বের হয়ে গেল। এই যে উচ্চতা বের হয়ে গেল। তাহলে সমকোণীর বাহু, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল বের করার সূত্র পাইলাম, অন্যান্য বাহু বের করার সূত্রও পাইলাম। ভূমি জানা থাকলে, ক্ষেত্রফল জানা থাকলে উচ্চতা বের করা যায়, ক্ষেত্রফল এবং উচ্চতা জানা থাকলে ভূমি বের করা যায়। আর তিনটার যোগফলকে বলে পরিসীমা, সমকোণীর পরিসীমা, তিনটি বাহুর যোগফল সমান পরিসীমা।
যেটা আমরা করলাম সাড়ে পাঁচ শতাংশ জমি আছে, ঠিক আছে না, ফল পাইলাম। এখানে সমকোণীর বাহু বের করার আরো তিনটা সূত্র আছে, দেখেন এখানে। সমকোণীর কর্ণবাহু ত্রিভুজ, ভূমি স্কয়ার যোগ কুটি স্কয়ার মানে উচ্চতা স্কয়ার সমান কর্ণবাহু ত্রিভুজ। আবার সমকোণীর ভূমি কর্ণ স্কয়ার মাইনাস উচ্চতা স্কয়ার সমান ভূমি, সমকোণীর উচ্চতা কুটি বা উচ্চতা কর্ণ স্কয়ার মাইনাস ভূমি ভূমি স্কয়ার সমান কুটি বা উচ্চতা। রুট ওভার আছে, হ্যাঁ দেখেন এটা সহজে আরো বোঝার জন্য মনে করেন এই আশি আর এই ষাট, এটা যোগফল হলো একশো, অর্থাৎ দুইটা মিললা এটা বড়টা হয়েছে, আপাতত এটা ধরেন। এরপরে একশো এটা বড়, এটা যদি জানা থাকে বিয়োগ করলে এই একটা বের হয়ে যাবে, ছোটটা বের হয়ে যাবে, আশি বের হয়ে যাবে। একশো থেকে ষাট বিয়োগ করলে আশি বের হবে, আবার একশো থেকে আশি বিয়োগ করলে ষাট বের হবে। তো এই বিয়োগটা কোন প্রক্রিয়া করতে হবে? রুট ওভার ভূমি স্কয়ার প্লাস কুটি স্কয়ার সমান কর্ণবাহু ত্রিভুজ। অর্থাৎ কি, এটা হলো কর্ণবাহু ত্রিভুজ, অর্থাৎ সমকোণীর যে কোণ, এই কোণ বরাবর বিপরীত যে বাহুটা আছে সেটাকে বলে কর্ণবাহু ত্রিভুজ বলে। সমকোণের বিপরীত বাহুটাকে বলে কি? কর্ণবাহু ত্রিভুজ। তাহলে আমরা যদি মনে করেন একশো এটা আমাদের জানা নাই, হ্যাঁ, কিন্তু এটা কত হবে এটা আমরা দুইটার মাধ্যমে বের করতে পারব। সেটা রুট ওভার ভূমি স্কয়ার, ভূমি কত আশি, আশি স্কয়ার গুণ উচ্চতা স্কয়ার ষাট, মানে কি আশি গুণ আশি, ষাট গুণ ষাট, এরপর আবার গুণ, এরপরে রুট ওভার। আমরা করে দেখি, আশি গুণ আশি কত হইলো? ছয় হাজার চারশো। ষাট গুণ ষাট কত হইলো? তিন হাজার ছয়শো। এটা যোগ হবে না? হ্যাঁ, তাহলে তিন হাজার ছয়শো যোগ আশি গুণ আশি, আশি গুণ আশি কত হয়? ছয় হাজার চারশো যোগ তিন হাজার ছয়শো কত হলো? দশ হাজার হইলো। হ্যাঁ, সূত্র অনুযায়ী কিন্তু করছি। ভূমি স্কয়ার প্লাস কুটি স্কয়ার সমান কর্ণ বাহু ত্রিভুজ। এবার রুট ওভার চাপতে হবে, রুট ওভার, হ্যাঁ রুট ওভার আছে, রুট ওভার ভূমি স্কয়ার প্লাস কুটি স্কয়ার সমান কর্ণ বাহু ত্রিভুজ। তাহলে এখানে আছে কত? দশ হাজার। এটাকে যদি রুট ওভার চাপি কত হয় দেখেন, আগে রুট ওভার দিতে হয়। হ্যাঁ, রুট ওভার দশ, এক দুই তিন, দশ হাজার চাপলাম, কত বের হয়ে গেল? একশো বের হয়ে গেল। তাহলে আমাদের এই কর্ণ অতিভুজ তো একশোই, আমরা একশো পাইলাম। আবার যদি আমাদের কথার কথা আমরা উচ্চতা বের করতে চাই, হ্যাঁ, তাহলে ওইভাবে করা যেতে পারে যে কর্ণ স্কয়ার রুট ওভার কর্ণ স্কয়ার মাইনাস ভূমি স্কয়ার। তাহলে কর্ণ স্কয়ার মানে কি একশো গুণ একশো সমান দশ হাজার, এটা থেকে মাইনাস ভূমি স্কয়ার, ভূমি কত? আশি, তাহলে আশি গুণ আশি ছয় হাজার চারশো, তাহলে দশ হাজার থেকে ছয় হাজার চারশো বিয়োগ হবে, দশ হাজার মাইনাস ছয় হাজার চারশো রইল কত? ছত্রিশশো। ছত্রিশশো রুট চাপলে কত বের হবে? ষাট বের হবে। রুট ওভার তিন হাজার ছয়শো, এই যে ষাট, আমরা উচ্চতা বের ফেললাম, ষাট পেলাম। আবার যদি নিচেরটা আশি জানা না থাকে তাহলে ওইভাবে কর্ণ স্কোয়ার রুট ওভার কর্ণ, কর্ণ স্কোয়ার মাইনাস উচ্চতা স্কোয়ার, তাহলে ভূমি আশি বের হয়ে যাবে। তাহলে এখানে আমরা সমকোণী ত্রিভুজের বাহু নির্ণয়ের আরো তিনটা সূত্র দেখলাম। এই এটা ব্যবহার করে আমরা একটা জিনিস বের করতে পারি। দেখেন, সমকোণী ত্রিভুজের বাহুর এই সূত্র প্রয়োগ করে আমরা ত্রিভুজের সাথে তুলনা করা যায় এমন বহু জিনিসের অজ্ঞাত পরিমাণ জানতে পারি। যেমন একটি টাওয়ারের মাথায় পাঁচশো ফুট লম্বা তার লাগিয়ে টানা দেওয়া হলে সেটি টাওয়ারের গোড়া থেকে ঠিক দুইশো ফুট দূরে গিয়ে মাটিতে লাগে, অতএব এই টাওয়ারের উচ্চতা কত?
একটা টাওয়ার, একটা টাওয়ার থেকে পাঁচশো ফুট লম্বা একটা তার লাগায় ছাড়লো, এটা টাওয়ারের গোড়া থেকে দুইশো ফুট দূরে গিয়ে পড়লো। তাহলে এটা কত? পাঁচশো ফুট। এটা কত? দুইশো ফুট। এখন এই টাওয়ারের উচ্চতা কত? এটা উচ্চতা, উচ্চতা কত? এটা মাপার জন্য এই সূত্র প্রয়োগ করলেই বের, বের, বের করা যায়। রুট ওভার কর্ণ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার। তাহলে পাঁচশো গুণ পাঁচশো, দুই লক্ষ পঞ্চাশ হাজার। হ্যাঁ, এরপরে দুইশো গুণ দুইশো, চল্লিশ হাজার। তাহলে দুই লক্ষ পঞ্চাশ হাজার মাইনাস চল্লিশ হাজার, দুই লক্ষ দশ হাজার আমরা পাইলাম। এটার উপর রুট ওভার চাপলেই বের হয়ে যাবে। রুট ওভার দুই লক্ষ দশ হাজার কত? চারশো আটান্ন দশমিক পঁচিশ। টাওয়ারের উচ্চতা কত? চারশো আটান্ন দশমিক পঁচিশ ফুট। যে এখানে এটা করে দিয়েছে চারশো আটান্ন দশমিক পঁচিশ ফুট। তো এতক্ষণ আমরা কি শিখলাম? সমকোণী ত্রিভুজের পরিচিতি, সংজ্ঞা, ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র এবং বাহু নির্ণয়ের সূত্র। এবার সূক্ষ্মকোণ ও স্থূলকোণ ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের প্রত্যেকটি কোণই নব্বই ডিগ্রি থেকে কম তাকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে। যেমন চিত্রে এবিসিডি একটি সূক্ষ্মকোণী ত্রিভুজ, যার কোনো কোণে নব্বই ডিগ্রি সমান নয়, তবে এটি কোনো হিসেবে সূক্ষ্মকোণী হলেও বাহু হিসেবে সমবাহু বা সমদ্বিবাহু বা বিষমবাহুর যে কোনো একটির অন্তর্ভুক্ত হবে। তাই এটি বাহু হিসেবে যে ত্রিভুজের অন্তর্ভুক্ত হবে সে ত্রিভুজের সূত্র অনুযায়ী ক্ষেত্রফল নির্ণয় করতে হবে, অর্থাৎ সূক্ষ্মকোণী ত্রিভুজকেও বাহুর বিবেচনায় ক্ষেত্রফল বের করতে হবে। স্থূলকোণী ত্রিভুজ, যে ত্রিভুজের একটি কোণ স্থূলকোণ অর্থাৎ নব্বই ডিগ্রির চেয়ে বেশি তবে একশো আশি ডিগ্রির চেয়ে কম তাকে স্থূলকোণী ত্রিভুজ বলে। যেমন চিত্র এবিসিডি একটি স্থূলকোণী ত্রিভুজ, এর বি কোণটি স্থূলকোণ বা নব্বই ডিগ্রির বেশি, যা হোক কোণ ভেদে এটি স্থূলকোণী হলেও বাহু ভেদে এটি বিষমবাহুর অন্তর্ভুক্ত, অতএব ক্ষেত্রফল নির্ণয়ে এটিতে বিষমবাহু ত্রিভুজের সূত্র প্রয়োগ করতে হবে।
মনে করেন আমরা তো আগে শিখেছিলাম সমবাহু, সোজা হইলে সমবাহু, ঠিক না? সমকোণ, সমকোণ। এখন এটা যদি সোজা না হয়ে যদি কথা কথা হওয়ার কথা ছিল এরকম, এ- এভাবে না হয়ে যদি এটা এভাবে হয়ে যায়, তাহলে এই যেখানে যে কোণটা, কোণটা বড় হয়ে গেল না? সোজা হইলে যেই যতটুকু হইতো, কোনা হয়ে যাওয়ার কারণে কোণটা বড় হয়ে গেল না? এই বড় হয়ে যাওয়ার কারণে এটার নাম হইলো স্থূলকোণ। স্থূল মানে মোটা, স্থূলকোণ। আবার এটা স্থূলকোণ হওয়ার কারণে কিন্তু এই কোণটা কিন্তু আবার চিকন হয়ে গেছে। কি হয়ে গেছে? এই কোণটা চিকন হয়ে গেছে, এটার নাম হলো সূক্ষ্মকোণ। সূক্ষ্ম মানে চিকন। অর্থাৎ একটা বড় হইলে আরেকটা কি হয়ে যায়? ছোট হয়ে যায়। তাহলে যদি আমরা এই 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 যে ত্রিভুজটা আমরা দেখলাম, এটা কি প্রত্যেকটা কোণ এখানে সূক্ষ্মকোণ, এটা সূক্ষ্মকোণ, এটাও সূক্ষ্মকোণ, এটাও সূক্ষ্মকোণ। এটা হয়তো বা সমবাহু মতো হবে, দুইটা বাহু সমান হবে অথবা সমদ্বিবাহু হবে, যে যেটাই হোক আমরা ওইভাবে সূত্র অনুযায়ী করব, অথবা সর্বশেষ বিষমবাহু সূত্রে আমরা করতে পারি। এটা স্থূলকোণ। এই যে বাহুটা, হ্যাঁ, বরাবর না হয়ে বাঁকা হয়ে গেছে, এটা স্থূলকোণ হয়ে গেছে। এটা যদি এখন ত্রিভুজ হয় তাহলে দেখেন তো, এটা তো স্থূলকোণ, ঠিক আছে, এটা কিন্তু সূক্ষ্মকোণ, হ্যাঁ, এটাও সূক্ষ্মকোণ। তাহলে এখানে একটা স্থূলকোণ, দুইটা সূক্ষ্মকোণ, এটা বিষমবাহুর সূত্রে আমাদের হিসাব করতে হবে। তাহলে আজকে আমাদের আলোচ্য বিষয় ছিল কোণ ভেদে ত্রিভুজ তিন প্রকার: সমকোণী ত্রিভুজ, সূক্ষ্মকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ। তো যে ত্রিভুজের একটি কোণ সমকোণ অর্থাৎ নব্বই ডিগ্রি সমান তাকে সমকোণী ত্রিভুজ বলে। ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র আমরা শিখলাম, এরপরে আমরা সূক্ষ্মকোণী, এরপর স্থূলকোণী আমরা শিখলাম। আজকে আমাদের মূল ক্লাস এই পর্যন্তই।